আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আজকে আপনাদের সামনে কথা বলবো বোর্ডিংয়ের মধ্যে, বাচ্চার বোর্ডিংয়ের মধ্যে ও কী ওষুধ আমরা ব্যবহার করে থাকি আর নাভি শুকানোর জন্য যে ওষুধগুলো অনেক ভালো এবং এই ওষুধগুলা 2 দিন খাওয়ালেই নাভিগুলা পরিপূর্ণভাবে 3 দিনের মাথায় শুকিয়ে যায়। তো আজকে এই বিষয়ে আমি কথা বলবো, আমার শেডে আমি আমার বোর্ডিংয়ে কি ওষুধ দ্বারা বোর্ডিং চালাই 3 দিন, সেই ওষুধগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আমার এই ভিডিওটা আপনারা সকলেই ধৈর্য সহকারে দেখেন, দেখলে আশা করি উপকৃত হবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো এই যে দেখতেছেন আমার হাতে একটা ওষুধ, অগমেন বেট। এই ওষুধটা আমরা নাভি শুকানোর জন্য ব্যবহার করে থাকি। এই ওষুধটা খুবই ভালো মানের একটা ওষুধ। এই ওষুধের মূল্য হচ্ছে 390 টাকা। আপনি 10% ডিসকাউন্টে আনতে পারবেন। ওষুধটি এসকেএফ কোম্পানির ওষুধ, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমার হাতে যে ওষুধটা দেখতে পারতেছেন, এই ওষুধটা হচ্ছে এনরোসিন ব্যাট। এই ওষুধটাও নাভি শুকানোর জন্য দিয়ে থাকি। এই যে অগমেন ব্যাট আর এই এনরোসিন ব্যাট, এই দুইটা একসাথে মিশিয়ে আমরা দিয়ে থাকি। এই ওষুধগুলা ব্যবহারের ফলে বাচ্চার নাভিগুলা খুব সহজেই শুকিয়ে যায় 2 থেকে 3 দিনের মাথায়। তো আমরা এই ওষুধটা লাইসোভিট দেওয়ার পরপরই 3 দিন পর্যন্ত এই ওষুধগুলো আমরা দিয়ে থাকি। তারপর 3 দিন পরে তুষে ছাড়ার পর যে ওষুধটা আমরা ব্যবহার করি 6+, আমার হাতে দেখতে পারতেছেন, এই ওষুধটা খুবই ভালো মানের একটা ওষুধ। তুষে ছাড়ার পর এই ওষুধটা আমরা ব্যবহার করি, কারণ যাতে কোনো মুরগির শ্বাসতন্ত্রে ময়লা বেজে মৃত্যু না করে, মৃত্যু না হয়, এই কারণে আমরা এই 6+ ওষুধটা ব্যবহার করে থাকি। এই ওষুধটা ব্যবহারের ফলে কোনো মুরগি তুষে ছাড়ার পর মারা যায় না, 95% মরা আক্রান্ত কমে যায় এই ওষুধটা ব্যবহারের ফলে। আমার লিটারের অবস্থা খুবই খারাপ দেখেন। এখন আমি লিটার পেপারগুলো তুলে ফেলে দিব এবং তুষে ছেড়ে দিব। আমার বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ সুস্থ আছে। বাচ্চা নিলাম কালার বাট 1250 পিস। বাচ্চার রেট হচ্ছে 550 টাকা। আপনারা যারা যারা কালার বাট বাচ্চা পালন করেন তারা অবশ্যই কমেন্টে বলবেন বোর্ডিং সিস্টেম হয়েছে কি না। তো এতক্ষণ আমি যে কথাগুলো বললাম সকলেই মনোযোগ দিয়ে শুনছেন, আশা করি বুঝতেও পারছেন কোন ওষুধ কোন সময় খাওয়ানোর দরকার, কিভাবে মুরগি ওজন আনে, এইসব ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকান, আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।